এই দেখো বন্ধুরা, পাগলের পাগলামিটা। পর্দাটা টাঙানো ছিল, পুরো খুলে দিল। দেখো কাণ্ডটা দেখো। একে তোমরা বলো খুব ভালো ছেলে, এই দেখো কোনো দিক থেকে ভালো না, দেখছো? দেখো দেখো এরকম করছে। এটা কে খুললো? এই পর্দাটা এখান থেকে কে খুললো? হ্যাঁ, এই আর তাকাবে না, দেখছো? এই পর্দাটা কে খুললো? চুলের অবস্থাটা দেখো, মুখটা দেখো। এই পর্দাটা টেনে টেনে এই যে এখানে ছিল, কে খুললো? আমি তোর সাথে কথা বলছি, এটা কে খুললো? এটা কে? ওই দেখো দেখো, আমি নিনও ভাবছে, ওই জন্য ধরেছে দুটো হাত দিয়ে। ওই দেখো, ওই দেখো, দেখছো? ওই দেখো আবার নিয়ে চলে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো টানছে কিরম, দেখো দেখো কাণ্ডটা শুধু দেখো, কিরম বদমাস। পুরো আমার পর্দাটা এই যে এরকম গোজা ছিল, পুরো খুলে দিল। এই দেখো, ওই দেখো। কী রে কোকো, কেন খুলছিস বাবা? পর্দাটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও, এরকম করতে নেই। এই দেখো আবার দেখছে, এই দেখো আমি গুঁজে দিচ্ছি, দেখছে আবার। খুলবে না, খুলবে না কিন্তু আমার কাছে এসছে। বুঝতে পেরেছো? হ্যাঁ, ও কিন্তু খুব ভালো ছেলে, মাঝে মাঝে একটু পাগলামি করে ঠিক কথা, কিন্তু খুব ভালো ছেলে। সকাল সকাল একটু পাগলামি করছে। তোমরা ওর চোখ মুখ দেখতে পাচ্ছ? দেখো চোখ মুখ সব গেলে গেছে, চুলে ঢাকা পড়ে গেছে পুরো। কোকো, কোকো, I cocoa, যে সোনা বাচ্চা, পুরো সোনা বাচ্চা আমার। আবার হাত দিচ্ছে বলে বলছে হাত দিও না তো আমার গায়ে। ওটা তো পা মোচা, পা মোচা। ওই দেখো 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 আমাকে কামড়াচ্ছে। এই দেখো যে সোনা বাচ্চা, দু পা দিয়ে ধরেছে আমার হাতটা, দেখছো? একদম পচা বাচ্চা, একদম পচা বাচ্চা। আমি আরেকটা বাচ্চাকে নিয়ে আসবো, তাকে আমি খুব ভালোবাসা করবো। এই পচা বাচ্চা। দেখো দেখো দেখো, তোমরা বলে একে ভালো ছেলে, এই দেখো এটা ভালো ছেলে না গো, এটা ভালো ছেলে না। এই দেখো মাকে কামড়াচ্ছে, এই দেখো, এই দেখো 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 মাকে কামড়াচ্ছে, দেখো দেখো, তোমরা দেখো, সাক্ষী দেখো। পুলিশের থানায় গিয়ে রিপোর্ট করবে, ওর মাকে কামড়ায় ও। ঠিক আছে, চলো টাটা।